2023 সালের 7ই অক্টোবর ইসরায়েল এবং হামাসের মধ্যে শুরু হয়েছিল যুদ্ধ। তখনই হামাস প্রধানকে হত্যার হুঁশিয়ারি দিয়েছিল ইসরায়েল। আর এবার সেই যুদ্ধই নিল নয়া মোড়। হুঁশিয়ারির বেশ কয়েক মাস পর এক হামলায় খতম হলেন হামাস প্রধান ইসমাইল হানিয়ে। ইরানের তেহরানে তার বাড়িতে চলে হামলা। সেই হামলায় ইসমাইল এবং তার দেহরক্ষীর মৃত্যু হয়েছে। হামাসের দাবি, ইসরায়েলি এই হামলা চালিয়েছে। এই হামলার তদন্ত করবে বলে জানিয়েছে হামাস। হামাস ও ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের তরফে এই বিষয়ে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, মঙ্গলবার ইরানের তেহরানে হামাস প্রধানের বাড়িতে হামলা চালায় জিওনিস্টরা। এই হামলায় মৃত্যু হয়েছে ইসমাইল এবং এক দেহরক্ষীর। এই হামলার পিছনে ইসরায়েলের হাত রয়েছে বলে সন্দেহ প্রকাশ করেছে হামাস। ইরানের তরফে জানানো হয়েছে, এই হত্যাকাণ্ডের তদন্ত করবে তারা। মধ্যপ্রাচ্যের যুদ্ধের মাঝেই এই হত্যাকাণ্ডের শোরগোল শুরু হয়েছে। এতদিন কাতারে থেকেই হামাসের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন ইসমাইল হানিয়ে। গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলতে থাকলেও ইরানে বহাল তবিয়াতে ছিলেন তিনি। এমনকি ইরানের নয়া প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানেও আমন্ত্রিত ছিলেন। মঙ্গলবার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ইরানের আয়াতোল্লার সঙ্গে দেখাও করেন ইসমাইল। তারপরই হামলা চালানো হয়। তবে তার মৃত্যুতে হামাস গোষ্ঠী বড় ধাক্কা খাবে বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। এদিকে হামলার পর ইসরায়েল জানিয়েছে, তাদের সেনাবাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবিলার জন্য একেবারে প্রস্তুত। ইসরায়েলি মিলিটারির মুখপাত্র ড্যানিয়েল হাগারি তিনি জানিয়েছেন, যুদ্ধ ছাড়াই যাতে এই পরিস্থিতি সামাল হয় সেটাই চায় Israel. Bureau report, Ritam Bangla.